মা বোনেরা, আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। মা, আমার ভাইরা, আমার মা ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ছিলেন আপনার আপনার মতো মা। কেমন মা ছিলেন একটু মনোযোগ সহকারে শুনুন। আমার ভাইরা, ফাতেমা কেমন সংসার গঠন করেছিলেন। তার ঘরে কোনো খাবার ছিল না, আরামের কোনো বিছানা ছিল না। ও মা, আপনার একটু মনোযোগ সহকারে শুনুন। আপনার ঘরে আজকে কত শান্তি, আপনার ঘরে খাট আছে, পালং আছে, টাকা আছে, পয়সা আছে, কোনো কিছুর অভাব নাই। কিন্তু ফাতেমার ঘরে কোনো টাকা ছিল না, পয়সা ছিল না। তিন দিন পর্যন্ত তারা না খেয়ে থাকতো। ঘরের ভিতরে কোনো আসবাবপত্র নাই, কোনো খাট নাই, কোনো পালং নাই, খেজুর পাতার বিছানা। এই বিছানার উপরে তারা ঘুমাইতো। কত কষ্ট হারে। জান্নাতি রমণীদের নেত্রী যিনি হবেন ইমাম হাসান হোসাইন জান্নাতি যুবকদের সর্দার হবে। তার মা সহ তারা যেইভাবে জীবন যাপন করেছে, ও মা, আপনার জীবনে তো কোনো কষ্ট নাই, আপনি চাইলেই সব কিছু পেয়ে যাচ্ছেন। এরপরেও আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। স্বামীর উপরে বেশি চাপ দেওয়া যাবে না। আপনার স্বামীর উপরে যদি বেশি চাপ দেন তাহলে কিন্তু আপনার স্বামীটা অন্যায়ভাবে হালালভাবে উপার্জন করতে বাধ্য হয়ে যাবে। কথা বলেন না কেন? সুতরাং আপনার স্বামীকে আপনি চাপ মারবেন না। আপনি একটু মনোযোগ সহকারে শুনুন। নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন পর্যন্ত না খেয়ে আছে। আলী সাহাবী ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী রে, আমি শুনতে পেলাম নবীজি জিহাদের ময়দান থেকে গনিমতের মাল নিয়ে এসেছে, জিহাদের ময়দান থেকে কিছু সম্পদ নিয়ে এসেছে, কিছু খাদ্য নিয়ে এসেছে। আজকে তিন দিন পর্যন্ত আমরা না খেয়ে আছি, যাও নবীজির দরবারে গিয়ে আমাদের জন্য একটু খাবার সংগ্রহ করে নিয়ে আসো। আবার ভাইরা দিলের কানটা একটু লাগাই দিবেন, দিলের কানটা একটু লাগাই দিবেন। এইবার ফাতেমা গভীর রজনীতে বাবার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে দরজার সামনে যখনই গিয়েছে, আস্তে করে একটা নখ দিয়েছে, আস্তে করে একটা নখ দিয়েছে। এই নখ দেওয়ার সাথে সাথে আমার নবীজি তার কলিজার টুকরা মেয়ে ফাতেমার আওয়াজটা তিনি বুঝতে পেরেছে, আওয়াজটা বুঝতে পেরেছে। বোঝার পরে, কারণ এই পৃথিবীতে আমার নবীজির মা ছিল না, বাবাও ছিল না, আমার ভাইরা, আমার নবীজির যতগুলি মেয়ে ছিল সবচাইতে ফাতেমাকে তিনি বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। এমনকি ফাতেমাকে তিনি কোনোদিন নাম ধরে ডাকতেন না, বরং ফাতেমাকে মা মা বলে ডাকতেন। সুবহানাল্লাহ কোন, মা মা বলে ডাকতেন। সেই মা আজকে তার ঘরে গেছে, যাওয়ার পরে জীর্ণ শীর্ণ একটা শরীর, এই শরীর নিয়ে বাবার কাছে যখন হাজির হয়ে গেছে, বাবা দেখার পরে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। ডাক দিয়ে বলেন, ও মা, এই গভীর রজনীতে তুমি আমার বাড়িতে কেন আসলে মা? ও মা, তোমার শরীরটা কেন জানি শুকনা হয়ে গেছে মা, তুমি মনে হয় আজকে কয়েকদিন যাবৎ খাবার খাও না। বাবাকে জড়িয়ে ধরে ডাক দিয়ে বলেন, বাবা, আজ তিন দিন পর্যন্ত আমার ঘরে কোনো খাবার নাই, কোনো রান্না হয় না, চুলাতে কোনো আগুন লাগানোর আমার সুযোগ পাইনি। ও বাবা, আমার স্বামী বলেছে আপনি নাকি গনিমতের মাল জেহাদের ময়দান থেকে কিছু নিয়ে এসেছেন, আমি আপনার কাছে কিছু দাবি জানাই, ওই মাল থেকে আমাদেরকে যদি কিছু খাবার দিতেন, ও বাবা, আমি আমাদের ক্ষুধা নিবারণ করতে পারতাম। তিন দিন পর্যন্ত আজকে না খেয়ে আসে। এবার আবার নবীজি ডাক দিয়ে বলেন, মা, তোমার দুঃখটা শুনে আমার হৃদয়টা বড় প্রকম্পিত হয়ে গেছে, কিন্তু মা, আমি তো তোমাকে এই মুহূর্তে কোনো খাদ্য দিতে পারবো না, কারণ আমি জিহাদের ময়দান থেকে যে খাবারগুলি নিয়ে এসেছি ওই খাবারগুলি আমি সাহাবায়ে কেরামদের মাঝে বন্টন করে দিয়েছি। আমার অনেক গরিব সাহাবী আছে যারা আজকে কয়েকদিন যাবৎ না খেয়ে আছে মা, আমি তাদের মাঝে খাবারটা বন্টন করে দিয়েছি। আর কিছু খাবার আমার কাছে আছে, এই খাবারগুলি আমি তোমাকে দিতে পারবো না মা। যেই সমস্ত সাহাবীরা আজকে আমার কাছে আসতে পারে নাই তাদের নামের লিস্ট আমি করেছি, তাদের কাছে আগামীকাল এই খাবারগুলি আমি পৌঁছায় দিব। যেহেতু আমি ওয়াদা করেছি, যেহেতু আমি নিয়ত করেছি, তাদেরকে এই খাবারগুলি আমি পৌঁছায় দিব মা। ও মা, আমি তোমাকে কিছু দিতে পারলাম না, ও মা, আমি তোমাকে কিছু দিতে পারলাম না। আবার ভাইরা, এবার নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না জড়িত কণ্ঠে বাবার বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। যাওয়ার পরে রাত্রি গভীর হয়ে গেছে, স্বামীর কাছে গিয়ে স্বামীকে জড়িয়ে ধরে হাও মাও করে কান্না শুরু করে দিলেন। ডাক দিয়ে বলেন, ওগো আমার প্রাণের স্বামী, আজকে বাবার বাড়ি থেকে খালি হাতে চলে আসলাম, তোমার জন্য আমি কিছু নিয়ে আসতে পারি নাই গো স্বামী, আমার উপর মন খারাপ করো না। যে না এই কথা বলেছে, স্বামীও এইবার নিজের স্ত্রীকে জড়ায় ধরে বললেন, ও আমার প্রাণের স্ত্রী রে, না না না, মন খারাপ করার কিছু নাই। এর কিছুক্ষণ পরে জিবরাইল আমিন ফেরেশতা আমার ভাইয়েরা আমার নবীজির কাছে আসলেন। আসার পরে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার মাকে কেন আপনি খালি হাতে ফেরত পাঠায় দিলেন? না না না, এই দৃশ্য এই দৃশ্যটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় গিয়েছে। সুতরাং আপনার মার জন্য, আপনার মেয়ের জন্য আল্লাহর জান্নাতি খাবার আল্লাহ দান করে দিয়েছে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জিবরাইল আমিন ফেরেশতা এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয় তাই নয়, আপনার মেয়ের জন্য, আপনার মার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বড় একটা নিয়ামত দান করেছে। এই নিয়ামতটা হলো আল্লাহ এই মুহূর্তে আপনার মাধ্যমে একটা দোয়া আপনার মেয়েকে শিখায় দিবেন। এই দোয়াটি যদি আপনার মেয়ে করতে পারে, এই দোয়াটি যদি আপনার মেয়ের মাধ্যম দ্বারা দুনিয়ার সমস্ত মহিলারা যদি করতে পারে, তাহলে ওই সমস্ত মহিলারা আমল করার কারণে তাদের পরিবারে, তাদের সংসারে কোনোদিন অভাব অনটন দেখা দিবে না। আরও জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি খুশি হয়ে গেলেন। এইবার আমার নবীজি এইবার ফাতেমার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে রাত্রি গভীর হয়ে গেছে। যাওয়ার পরে একটা নক করেছে। নক করার পরে এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিয়েছে। যাওয়ার পরে বললেন, বাবা আপনি কেন এসেছেন? বাবা আপনি কেন এসেছেন? আমি তো আপনার কাছে আর দ্বিতীয়বার খাদ্য চাই না। ও বাবা, আমি জানি আপনি কষ্ট পেয়েছেন, আমাকে আপনি খাদ্য দিতে পারেন না। ও বাবা, আপনি মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। যখন এই কথা বলেছে, আমার নবীজির চেহারার দিকে ফাতেমা তাকায় দেখে আমার নবীজি মুস্কি মুস্কি একটু হাসি দিয়েছে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, বাবা আপনি হাসেন কেন? আপনার হাসির রহস্যটা কি আমি তো জানি না, আমাকে একটু জানায় দেন। এইবার আমার ভাইরা আমার নবীজি বললেন, ও আমার মা, আমি তোমাকে যখন আমার বাড়ি থেকে খালি হাতে ফেরত পাঠায় দিয়েছি, ও মা, তোমার এই ফেরত পাঠানোর জন্য আমার রব্বুল আলামিন তোমার জন্য দুইটা উপহার দান করে দিয়েছেন। আর জোরে বলি সুবহানাল্লাহ। ও মা, এই মুহূর্তে তোমার জন্য জান্নাতি খাবার আছে, এই খাবারটা তুমি গ্রহণ করবা না, না অন্য কিছু গ্রহণ করবা? অন্যটা হলো আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে তোমাকে একটি দোয়া শেখানোর জন্য আমাকে নির্দেশনা দিয়েছে। এই দোয়াটা দুনিয়া এবং আখেরাতে তোমার জন্য কাজে লাগবে। দুনিয়াতে আমল করবা, তোমার সংসারে তোমার ঘরে কোনোদিন অভাব অনটন থাকবে না। আর এই আমল করতে করতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর আখেরাতে তোমাকে কোনো জবাব দেওয়া লাগবে না।
আরো জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমল আমাদের জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন।
ওরা বলেন করলে
যে আমল করলে দুনিয়া আখিরাতে কল্যাণ পাওয়া যাবে সে আমলটা বলবো ইনশা।
পাওয়া যাবে, ইনশা।
আর ওইদিকে, কারণ বর্তমান যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে।
আর ওইদিকে কারণ বর্তমান যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে।
এই বর্তমান বাংলাদেশের যুবক দেখবেন, মানে ছেলেরা মেয়েদের ভেষ ধরে, মেয়েরা ছেলেদের ভেষ ধরে।
এই বর্তমান বাংলাদেশের যুবক দেখবেন, মেয়েরা ছেলেদের ভেষ ধরে।
কথা বলেন।
কথা বলেন, বর্তমান মেয়েরা এমন একটা জামা বের হয়েছে, যে জামা দেখবেন নাম নাম কি?
বর্তমান মেয়েরা এমন একটা জামা বের হয়েছে, যে জামা দেখবেন নাম দিয়েছেন প্লাজো। নাম কি? জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
মুরব্বী প্লাজো চিনেন?
প্লাজো চিনেন?
হ্যাঁ দেখছেন, মুরব্বিও চিনে পারে।
হ্যাঁ দেখছেন, মুরব্বিও চিনে পারে।
হ্যাঁ, ওই যে প্লাজো, দুইটা লুঙ্গি এক জায়গায় করলে যেটা হয় ওর নাম হয় প্লাজো।
হ্যাঁ, ওই যে প্লাজো, ওর নাম হয় প্লাজো।
জোরে বলেন নাম কি?
নাম কি?
ওর নাম প্লাজো।
ওর নাম প্লাজো।
দুইটা বাচ্চাকে ভিতরে ঢুকাই দিবেন, বিসমিল্লাহ ছাড়াই ঢুকবে।
বিসমিল্লাহ ছাড়াই ঢুকবে।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন বোনেরা,
মা বোনেরা ঢলা পরেন ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু বেশি ঢলা ভালো না।
অসুবিধা নাই, বেশি ঢলা ভালো না।
কথা বলেন, বেশি ঢলা ভালো না।
কথা বলেন, ভালো না।
মা বোনদেরকে বলা হলো তোমরা টাকনুর নিচে কাপড় পরো, অথচ মহিলা মা বোনেরা দেখে টাকনুর উপরে পরে।
উপরে পড়ে।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
তার মানে উনি জানায় দেয় আমার নিচতলা যদি এরকম হয় উপরতলা আর কত ভালো।
আর কত ভালো।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন,
এই জন্য মা বোনদেরকে বলি, মা বোনেরা আপনারা ভালো হলে বাংলার সমস্ত যুবকরা ভালো হয়ে যাবে।
ভালো হলে ভালো হয়ে যাবে।
আপনারা পর্দা করলে যুবকরা আপনাদেরকে আর ইভটিজিং করার সাহস পাবে না।
পাবে না কিনা?
কথা বলেন ঠিক কি না? আজকে নাতি, এরপরে আর দাদি দুইজন পাশাপাশি যদি যায়, দেখবেন দাদির গায়ে বোরখা আছে, নাতির গায়ে নাই।
আজকে নাতি, এরপরে আর দাদি যদি যায়, দেখবেন দাদির গায়ে বোরখা আছে, নাতির গায়ে নাই।
কথা বলেন, দাদির গায়ে।
কথা বলেন, আচ্ছা বলেন তো, এলাকায় কাঁঠাল গাছ লাগান, চিনেন আপনারা?
আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় যখন কাঁঠাল গাছ লাগান, কাঁঠাল গাছ চিনেন না আপনারা? কাঁঠাল গাছ যখন লাগায়, এই গাছটা যখন ছোট থাকে তখন এর চতুর্দিকে একটা ওই যে বেড়া হিসাবে কি দেন আপনারা?
যখন লাগায় এই গাছটা যখন ছোট থাকে তখন এর চতুর্দিকে একটা বেড়া হিসেবে কি দেন আপনারা?
ঘিরে ঘিরে না?
ঘিরে ঘিরে না?
আচ্ছা ঘিরে দেন।
আচ্ছা ঘিরে দেন।
এই ঘিরে দেওয়ার পরে এর এর অর্থ কি?
এই ঘিরে দেওয়ার পরে এর এর অর্থ কি?
যাতে করে এই এই ছাগল ভেড়া বকরির হাত থেকে যেন এই গাছটা রক্ষা পায়, হেফাজতে থাকে, এই কারণে আপনারা ঘেরা দেন।
যাতে করে এই এই ভেড়া বকরির হাত থেকে যেন এই গাছটা রক্ষা পায়, হেফাজতে থাকে, এই কারণে আপনারা ঘেরা দেন।
আমার ভাইরা, আচ্ছা বলেন তো, এই গাছ যখন বড় হয়ে যায়, যাওয়ার পরে সেটা কি আর ঘেরা দেওয়া লাগে?
ভাইরা, এই গাছ বড় হয়ে যায়, যাওয়ার পরে সেটা কি আর ঘেরা দেওয়া লাগে?
কথা বলেন, কেন লাগে না?
কথা বলেন, কেন লাগে না?
তার কারণ এটা বড় হয়ে গেছে, ওর দিকে আর কুত্তায়ও তাকাবে না।
বড় হয়ে গেছে, কুত্তায়ও তাকাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং ওই দাদির গায়ে বোরখা দিয়ে লাভ নাই, দেওয়া লাগবে নাতির গায়ে, কারণ ওটা কচি আছে, ছাগল ভেড়ার আক্রমণ করতে পারে।
সুতরাং ওই দাদির গায়ে
কথা কোন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, তার গায়ে বোরখা দিতে হবে।
হ্যাঁ,
কথা বলেন।
কথা বলেন।
আজকে দেখবেন ছেলেরা দেখবেন ওই যে কান ফুঁড়ে কানের ভিতরে দেয় দুল, মাথায় লাগায় লম্বা চুল, পরনে লাগায় দেখবেন ওই যে মেয়েদের সাজগোজ।
আজকে দেখবেন ছেলেরা দেখবেন ওই যে কানের ভিতরে দেয় দুল, মাথায় লাগায় লম্বা চুল, পরনে লাগায় দেখবেন ওই যে মেয়েদের সাজগোজ।
কথা বলেন, আরো জোরে বলেন।
কথা বলেন, আরো জোরে বলেন।
আর মেয়েরা দেখবেন ছেলেদের সাজ ধরে, ছেলে মেয়েরা কি পরে?
আর মেয়েরা দেখবেন ছেলেদের সাজ ধরে, মেয়েরা কি পরে?
জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট।
আচ্ছা বলেন তো, যুবক যারা জিন্সের প্যান্ট পরেন, আপনাদের আপনাদেরকে সত্য কথা বলবেন, বলবেন তো ইনশাল্লাহ?
আচ্ছা বলেন তো, যুবক যারা জিন্সের প্যান্ট পরেন, আপনাদেরকে সত্য কথা বলবেন তো ইনশাল্লাহ, সত্য কথা বলবেন।
সত্য কথা বলবেন। আপনারা যখন জিন্সের প্যান্ট পরেন, যখন আপনারা এক নাম্বার লাগে, এই এক নাম্বার কি আপনি সহজে করতে পারেন?
আপনারা যখন জিন্সের প্যান্ট পরেন, যখন আপনারা এক নাম্বার লাগে, এই এক নাম্বার কি করতে পারেন?
কথা বলেন, করা যায়?
কথা বলেন, করা যায়?
তা আপনার যদি এই সমস্যা হয়, আমার বোনের কি হবে?
আপনার যদি আমার বোনের কি হবে?
কথা বলেন না কেন?
বলেন না কেন?
অসুবিধা আছে না নাই?
আছে না নাই?
এরা আবার দেখবেন সমান অধিকারের স্লোগান দেয়, সমান অধিকার দিতে হবে।
এরা আবার দেখবেন সমান অধিকারের স্লোগান দেয়, সমান অধিকার দিতে হবে।
ওই যে বগুড়ার সাত মাথায় দেখলাম ভাই, কিছু মহিলা, সাতজন পাঁচজন মহিলা, এদের তো বুকে কোনো ওড়না নাই, একেবারে সামনে যা আছে ফুটবল খেলার মাঠ।
ওই যে দেখলাম ভাই, কিছু মহিলা, মহিলা, এদের তো নাই, একেবারে সামনে যা আছে ফুটবল খেলার মাঠ।
কথা বলেন, কথা বলেন, যা আছে ছপ্পান ছপ্পা একেবারে সব ফাঁকা করে রেখেছে।
কথা বলেন, করে রেখেছে,
পিঠে তাকায় দেখবেন চান্দু স্টেডিয়াম, একেবারে কিচ্ছু নাই।
স্টেডিয়াম একেবারে কিচ্ছু নাই।
ওরা এখন স্লোগান দিচ্ছে সমান অধিকার, সমান অধিকার।
ওরা এখন স্লোগান দিচ্ছে সমান অধিকার, পিছনে কয়েকটা যুবক
পিছনে কয়েকটা যুবক বলে দিতে হবে, দিতে হবে। আমি চিন্তা করলাম এরা কি মরদ মানুষ না হিজড়া?
এরা কি মরদ মানুষ না হিজড়া?
কি কথা কন না কেন?
কথা বল না কেন?
এরা কি পুরুষ না হিজড়া? এই সমস্ত হিজড়া আছে না নাই? মা বোনেরা, আপনাদেরকে আমি অসম্মান করছি না, আপনাদেরকে ছোট করছি না, আপনাদের সম্মান আল্লাহ দিয়েছে।
মা বোনেরা, আপনাদেরকে আমি অসম্মান করছি না, আপনাদেরকে ছোট করছি না, আপনাদের সম্মান আল্লাহ দিয়েছে।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, নবী হতে পারেন না, নবীদের মা।
আপনারা আপনারা নবী হতে পারেন না, কিন্তু নবীদের মা। আপনারা আল্লাহর ওলি হতে পারেন না, আল্লাহর ওলিদের মা।
ওলিদের মা, হাফেজের মা।
আপনারা কোরআনে হাফেজের মা। আপনারা হবেন মা আয়েশার উত্তরসূরি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, এরপর হযরতে সুমাইয়ার উত্তরসূরি হতে হবে।
আপনারা হবেন মা আয়েশার উত্তরসূরি, উত্তরসূরি, এরপর হযরত
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
হযরতে সুমাইয়া ইসলামের প্রথম শহীদ হয়েছেন, মহিলাদের ভিতরে সর্বপ্রথম শহীদ হয়েছেন।
হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ হয়েছেন, মহিলাদের ভিতরে সর্বপ্রথম শহীদ হয়েছেন।
আহ, কত কষ্ট, কত নির্যাতন করেছে ইসলাম মানার কারণে।
কত নির্যাতন করেছে ইসলাম মানার কারণে।
আজকে তো আপনি কোনো কষ্ট পান না, আপনার উপরে কোনো নির্যাতন নাই, এরপরেও দেখবেন অধিকাংশ সংসার আজকে জাহান্নাম।
আজকে তো আপনি কষ্ট পান না, আপনার নির্যাতন নাই, এরপরেও দেখবেন আজকে জাহান্নাম।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আবার এই স্বামী যখন বাহিরে থাকে, বাহির থেকে দেখবেন কাজকর্ম করে আসে, পনেরো দিন পরে শরীরটা ব্যথা হয়ে গেছে, মনে বড় আশা নিয়ে বাড়িতে ঢুকতেছে, প্রাণের স্ত্রীর কাছে যাবে, একটু হাত পা একটু টিপে নিবে, আরাম আয়েশ করবে।
আবার এই স্বামী যখন বাইরে থাকে, বাইরে থেকে দেখবেন কাজকর্ম করে আসে, পনেরো দিন পরে শরীরটা ব্যথা হয়ে গেছে, মনে বড় আশা নিয়ে বাড়িতে ঢুকতেছে, প্রাণের স্ত্রীর কাছে যাবে, একটু হাত পা একটু নিবে, আরাম আয়েশ করবে, আমার ভাইরা স্ত্রীর কাছ থেকে একটু সেবা নিবে।
আমার ভাইরা স্ত্রীর কাছ থেকে একটু সেবা নিবে। পনেরো দিন পরে যখন আসলেন, আসার পরে দেখে ওর স্ত্রীর আরো মানে কুতুকাতু শুরু হয়ে গেছে।
আসলেন, আসার পরে দেখে স্ত্রীর শুরু হয়ে গেছে।
কিসের?
কিসের মনে করেন ওই যে চাপ দেওয়া, স্ত্রীকে উল্টা চাপ দিতে হবে।
মনে করেন ওই যে চাপ দেওয়া, এখন স্ত্রীকে উল্টা চাপ দিতে হবে। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোনো শান্তি নাই।
কোনো শান্তি নাই।
শান্তি পেতে হলে যে বিধান কায়েম করতে হবে, বিধানের নাম কি?
শান্তি পেতে হলে যে বিধান কায়েম করতে হবে, বিধানের নাম কি?
আরো জোরে বলেন নাম কি?
বলেন নাম কি?
আরো জোরে বলেন নাম কি?
নাম কি?
কোরআনের বিধান কায়েম করতে করতে কোরআনের পক্ষে থাকতে হলে আপনাকে জান দিতে হবে, মাল দিতে হবে, আপনাকে সব কিছু ত্যাগ করতে হবে।
কোরআনের বিধান কায়েম করতে কোরআনের পক্ষে থাকতে হলে আপনাকে জান দিতে হবে, মাল দিতে হবে, আপনাকে সব কিছু করতে হবে।
এই ত্যাগ করে কোরআনের পক্ষে আমরা কারা কারা জীবন দিতে রাজি আছি, দু হাত তোলার লাগে দেখা।
লাগে দেখা।
এই একবার একজন তাকবীর তোলেন তো দেখি, তাকবীর তোলেন, একজনও নাই।
তোলেন তো দেখি, একজনও নাই।
এতগুলা পুরুষ মানুষ বাড়ি আমাদের এলাকাত, আমাদের জয়পুরহাটে যদি দুইজন মহিলা মানুষ ঝগড়া করে, মনে করেন একশো জন আর কাজ করে ফেলে, একশো জন তাও পারবে না।
আমাদের এলাকা, জয়পুরহাটে মহিলা মানুষ ঝগড়া করে মনে করেন একশো জনের কাজ করে ফেলে, একশো জন তাও পারবে না।
এটাও আছে মুরব্বী, এটিও আছে, সাউন্ড নাই তো।
এটাও আছে, সাউন্ড নাই তো।
কি কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয়?
কষ্ট হয়।
আমার ভাইরা যে কথা বলতেছিলাম, এজন্য যুবকদের ভালো হওয়ার দরকার আছে না নাই?
আমার ভাইরা যে কথা বলতেছিলাম, দরকার আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, বলবো বলবো বলবো। এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা পাঙ্খু পয়রা হাইটা যায়, ও কাকু গো কোনটা ছেলে চিনা বড় দায়, ও কাকু গো কোনটা মেয়ে চিনা বড় দায়। কথা বলেন ঠিক কিনা? মাইয়ারা সব শার্ট প্যান্ট পয়রা ওড়না সারা চলে, বলতে গেলে ভাবনিয়া কয় একে মডার্ন বলে। ভাবে সে নায়িকা অথবা গায়িকা, ভাবে সে নায়িকা অথবা গায়িকা, দেখলে ডাইনি মনে হয়, সে বোঝে না জনগণ ডাইনি তারে কয়। কথা বলেন, কথা বলেন, ঠিক ঠিক। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন, সর্বপ্রথম ন্যায় পরায়ণতা, দুই নম্বরে তোমরা ইহসান করো, দয়া করো। কাদের প্রতি? কাদের প্রতি? তোমার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি তুমি দয়া করো, ইহসান করো। সুবহানাল্লাহ কোন। আজকে নিজের আত্মীয় বাদ দিয়ে দেখবেন ধর্ম আত্মীয় নিয়ে আমরা টানাটানি করি। কথা বলেন না কেন? নিজের আপন ভাই, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, অথচ দেখবেন ধর্ম ভাই তৈরি করে। কথা বলেন না কেন? নিজের আপন চাচা, তাদের সাথে সুসম্পর্ক নাই, পর চাচা নিয়ে দেখবেন টানাটানি, আছে না নাই? এরপরে আমাদের সমাজে আরেকটা আত্মীয় সবচাইতে বঞ্চিত, বর্তমান সমাজে সবচেয়ে বঞ্চিত, সেটি হলো যে আমাদের ফুপু, যাদের ফুপু আছে, এই ফুপুদেরকে কিন্তু আমরা ওইভাবে গ্রাহ্য করি না, অবহেলার চোখে দেখি। আপনার বাবা চলে গেছে, তার ভাই চলে গেছে, তার মা চলে গেছে, সবাই চলে গেছে। আপনি ভাতিজা হিসাবে আপনার দায়িত্ব হলো আপনার বাড়িতে নিয়ে এসে তাদেরকে প্রতি বৎসরে অন্তত একটা বার হলেও দাওয়াত দিয়ে তাদেরকে খাওয়ানো, এটা আপনার দায়িত্ব। কথা বলেন না কেন? কয়জন করেছি আমরা? চার বছর পাঁচ বছর হয়ে যায়, নিজের আপন ফুফু সেদিকে খেয়াল নাই, দেখবেন পরের আত্মীয় নিয়ে টানাটানি, আছে না নাই? নিজের আপন মা বাবা, মা বাবা খাচ্ছে কি খাচ্ছে না, অসুস্থ অবস্থায় আছে কি না খোঁজ খবর নেয় না, দেখবেন ধর্ম মা বাবা তৈরি করে। ওরে শয়তান, এরকম শয়তান আছে না নাই? জোরে জোরে বলেন। আমার ভাইরা, আপনার প্রতিবেশী আত্মীয় যারা আছে তাদের প্রতি খেয়াল রাখা, এটা আপনার দায়িত্ব। যুবক ভাই যারা আছেন তাদেরকে বলবো, আপনারা সমাজে, আপনার এলাকায় আপনারা কয়েকজন মিলে একটা সংগঠন তৈরি করবেন, যেই সংগঠনের কাজ হলো এলাকার ভিতরে যত দরিদ্র, যত গরিব অসহায় মানুষ থাকবে, বৎসরে একটা বার করে হলেও সহযোগিতা করবেন। পারবেন না? আরে ভাই, এই সহযোগিতা যদি করেন আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। কথা বলেন না কেন?
এখন ফর এক্সাম্পল একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
এই যে যারা হাজী সাহেব আছেন, মক্কা মদিনায় একবার হজ ফরজ হয়, আবার বারবার করে, এই বারবার হজ ফরজ হজগুলি না আদায় করে এই টাকাগুলি আপনার এলাকার গরিব অসহায় দরিদ্র এতিম অনাথদের কাছে আপনি যদি বন্টন করতে পারতেন, ওই রকম হাজার হাজার হজের চাইতেও বেশি সওয়াব পাইতেন।
এই হাজী সাহেব আছেন মক্কা মদিনায়, আবার বারবার করে এই বারবার হজ ফরজ, হজগুলি না আদায় করে এই টাকাগুলি আপনার এলাকার গরিব অসহায় দরিদ্র অনাথদের কাছে বন্টন করতে পারতেন, হজের চাইতেও বেশি সওয়াব পায়।
কথা বলেন, এই হজের তো কোনো মূল্য নাই।
কথা বলেন, এই হজের তো কোনো মূল্য নাই।
একজন বুজুর্গ বান্দা ছিল, নাম ছিল আবদুল্লাহ বিন মুবারক রহিমাহুল্লাহ।
বান্দা নাম আব্দুল্লাহ বিন মুবারক রহিমাহুল্লাহ, নাম শোনেন নাই?
নাম শোনেন নাই? এই মানুষটা কি আমল করেছে যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হজ করায় দিয়েছেন।
এই মানুষটা কি আমল করেছে যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হজ করায় দিয়েছে।
কি আমল করার কারণে হজ কিন্তু সরাসরি করেন না, আল্লাহ তাকে গাইবীভাবে হজ করিয়েছেন।
কি আমল করার কারণে হজ সরাসরি করেন না, আল্লাহ তাকে গায়েবীভাবে হজ করিয়েছেন।
কোন আমল? আমল জানার দরকার আছে না নাই?
কোন আমল? আমল জানার দরকার।